সুপ্রিয় দর্শক, আপনি যদি সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের যে কোনো জেলা থেকে সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চাইলে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার সাজেশন এবং প্রশ্ন প্যাটার্ন নিয়ে, যা আপনার প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে নেবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি ফরিদপুর জেলা থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে আমি বলবো শেষ মুহূর্তে, আগামীকালকে পরীক্ষা, শেষ মুহূর্তে ভিডিওটি এক পলক দেখে নিন। আমি আপনাকে বলে দিতে পারবো না যে কোন প্রশ্নটা আসবে, কিন্তু আপনাকে আমি ইন্ডিকেট করতে পারবো যে কোথায় থেকে প্রশ্ন আসবে। সুপ্রিয় দর্শক, আপনাকে মাথায় রাখতে হবে আপনি চাকরির প্রিপারেশান নিচ্ছেন, আপনি কোনো তৃতীয় শ্রেণীর কিংবা চতুর্থ শ্রেণীর পরীক্ষা দিতে যাচ্ছেন না। যে আপনাকে আমি তিনটা কবিতা দিলাম, যার মধ্যে ধরুন পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুমকলি সকলে ফুটিল, কিংবা আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, কিংবা ভোর হলো দোর খুলো খুকুমনে উঠো রে। আমি তিনটা কবিতা দিলাম, সেখান থেকে দুইটা কবিতা আসলো, আর তার মধ্যে থেকে একটা, যে কোনো একটা কবিতা আপনি লিখে দিয়ে চলে আসলেন। চাকরি পরীক্ষাটা এরকমটা নয়। সুপ্রিয় দর্শক, এজন্য অনুরোধ করব আপনি মনোযোগ সহকারে আমাদের এই ভিডিওটি দেখুন। তো আপনাদের কিন্তু মোট চারটি অংশ থেকে প্রশ্ন করা হয়, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। এই চারটি অংশের বাইরে প্রশ্ন করার কোনো সুযোগ নেই। আমি আপনাকে নিশ্চয়তা দিতে পারি যে এই চারটির বাইরে কখনোই প্রশ্ন করবে না পরীক্ষক। তবে হ্যাঁ, জানার বিষয় হচ্ছে বাংলা অংশের মধ্যে আমরা কি কি দেখব, চলুন দেখে নিই। বাংলা অংশের মধ্যে আপনার যেটি দেখতে হবে সেটা হচ্ছে বাংলা ব্যাকরণ থেকে কিছু প্রশ্ন করা হয়, বাংলা রচনা বা অনুচ্ছেদ থেকে, বাংলা আবেদনপত্র হয় এবং ভাব সম্প্রসারণ। তবে সেই সাথে আমি বলে রাখবো, কিছু কিছু সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় দেখা গেছে বাংলা সাহিত্য থেকে প্রশ্ন করা হয়েছে, তবে এটা অতি নগণ্য, এজন্য আমরা এখানে তুলে ধরছি না, তবে আপনি চাইলে দেখে নিতে পারেন। এবার আসি বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণের মধ্যে মোটামুটি 25 থেকে 27টা টপিকস আছে। আপনি কোন টপিকসটি দেখবেন, আপনাকে আমি কিন্তু এই টপিকসটা ধরিয়ে দিতে পারবো যে এই টপিকস থেকে আপনি দেখতে পারেন। এই 27টা টপিকস নয়, মাত্র কয়েকটি টপিকস আপনি দেখলে সিভিল সার্জন নয় শুধু, আপনি 11 থেকে 20তম গ্রেডের সকল চাকরির জন্য প্রিপারেশান হয়ে যাবে। সন্ধি, কারক, সমাস, এক কথায় প্রকাশ, বাগধারা, বাংলা বানান, সমার্থক এবং বিপরীত শব্দ, এই টপিকস কয়েকটা যদি আপনি দেখেন, আমরা কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করছি আমাদের ভিডিওগুলোতে এইখান থেকে প্রশ্ন করার। তবে হ্যাঁ, কিছু কিছু প্রশ্ন থাকে অতি গুরুত্বপূর্ণ, যে প্রশ্নগুলো আমরা কিন্তু আমাদের ভিডিওতে তুলে ধরি এবং হাই ভোল্টেজ পর্বে কিন্তু সেগুলো আনার চেষ্টা করি। এই জন্য অনুরোধ করবো আপনার চাকরি প্রস্তুতিকে আরও সমৃদ্ধ করতে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখুন এবং মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। সুপ্রিয় দর্শক, আসিবার বাংলা রচনা বা অনুচ্ছেদ, এখান থেকে সাম্প্রতিক টিকাদান কর্মসূচি সম্বন্ধে, সেই সাথে জুলাই আন্দোলন, জেনজেড, চতুর্থ বিপ্লব, 3-0 তত্ত্ব আর এআই সম্পর্কে অবশ্যই আপনি জেনে যাবেন, কারণ এখান থেকে প্রশ্ন করার সুযোগ রয়েছে। আর বাংলা আবেদনপত্রের মধ্যে আবেদনপত্র তেমন একটা আসে না, তারপর আমি আবেদনপত্রটা আপনাদের অবশ্যই সাজেস্ট করব। বিশেষ করে কয়েকটি, মাত্র তিনটার মতন আপনি যদি দেখে যান, আশা করি যে আপনি হতাশ হবেন না। যেমন স্বাস্থ্য সহকারী পদে যোগদানের আবেদনপত্র, ডেঙ্গু প্রতিরোধে করণীয় নিয়ে পত্রিকা প্রকাশের জন্য চিঠি, একদিনের নৈমিত্তিক ছুটির জন্য আবেদন। সুপ্রিয় দর্শক, আপনি যদি পারেন এই কয়েকটি আবেদনপত্র অন্তত দেখে যাবেন। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই ইংরেজি অংশ। ইংরেজি অংশের মধ্যে ঠিক বাংলার যেমন আমাদের বাংলা ব্যাকরণ ছিল, তো ইংলিশেও কিন্তু বাংলা গ্রামার থাকবে। বাংলাতে যেমন রচনা, তারপর হচ্ছে অনুচ্ছেদ ছিল, ঠিক এরকমই কিন্তু ইংরেজি রচনা কিংবা অনুচ্ছেদ থাকবে। এজন্য অনুরোধ করব এই ইংরেজি গ্রামার এবং অনুচ্ছেদ, সেই সাথে এই কী বলে আপনার যে ভাব সম্প্রসারণ, টিকা, এগুলো নিয়ে কিন্তু আমরা একটা অলরেডি প্লেলিস্ট তৈরি করেছি, সেটি দেখার জন্য। সুপ্রিয় দর্শক, দেখে নিই ইংরেজি গ্রামারের মধ্যে কোন কোন টপিকসগুলো দেখবেন। ইংরেজি গ্রামারের মধ্যে মিনিমাম আমার কাছে যেটা মনে হয়েছে 23 থেকে 25টা টপিকস রয়েছে কিংবা তারও বেশি। আপনি কোনগুলো দেখবেন? আমি বলবো এতগুলো দেখার দরকার নেই, আপনার একটা ছোট্ট চাকরি হলেই হবে, তাই না? 16 থেকে 20তম গ্রেডের বা 11 থেকে 20তম গ্রেডের চাকরির জন্য আপনাকে অধিকাংশ টপিক বাদ দিতে হবে। এখানে মাত্র কয়েকটা টপিকস আমরা মেনশন করেছি, আশা করি এই টপিকস কয়েকটা দেখে নেবেন। যেমন number and gender, article, translation, preposition, fill in the gaps এবং আইডম অ্যান্ড ফ্রেজ। সুপ্রিয় দর্শক, আশা করি এর মধ্যেই আপনাদের প্রশ্ন হয়ে থাকবে। চলুন এবার দেখি ইংরেজি রচনা বা অনুচ্ছেদ। যেমন আমরা বাংলার কিছু রচনা অনুচ্ছেদ আপনাকে মেনশন করতে পেরেছি, ইংলিশের কিছু আমরা অনুচ্ছেদ আপনাকে মেনশন করব। তবে এখান থেকে অবশ্যই দেখতে হবে সেটা হচ্ছে ইপিআই, অর্থাৎ expanded programme of immunisation. EPI সম্বন্ধে আপনাকে জেনে যেতেই হবে, কেননা ইপিআই সম্বন্ধে আপনার অনুচ্ছেদ বা রচনায় না আসলেও ইপিআই সম্বন্ধে কিন্তু আপনার সাধারণ জ্ঞান তথ্য আসবে। সুতরাং অবশ্যই অবশ্যই ইপিআই সম্বন্ধে আপনাকে কিন্তু ধারণা নিতে হবে। এরপরে আসি ভ্যাকসিনেশন আর 30 থিওরি, এটি কিন্তু বেশ গুরুত্বপূর্ণ এই মুহূর্তে। এআইটা দেখে নেবেন, তবে your self সম্পর্কে অবশ্যই অবশ্যই দেখে নেবেন, সেই সাথে ডেঙ্গু ফিভার। সুপ্রিয় দর্শক, এই ছিল। এবারে আমরা দেখে নিই সাধারণ জ্ঞান অংশ। সাধারণ জ্ঞান অংশ আমি প্রথমেই যেটা আপনাকে বলবো সেটা হচ্ছে নিজস্ব জেলা সম্পর্কিত কিছু তথ্য আপনি নেবেন। আমরা কিন্তু এই ভিডিওর শেষের দিকে ফরিদপুর জেলা সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার জন্য বিগত সালে জেলা পর্যায়ে যেসব নিয়োগ পরীক্ষায় জেলা সম্পর্কিত তথ্য এসেছে বা প্রশ্ন এসেছে আপনার ফরিদপুর থেকে, সেই প্রশ্নগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করেছি। অবশ্য মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন, আশা করি সেগুলো পাবেন। তবে যে কোনো জেলা থেকে আপনি পরীক্ষা দিতে যান না কেন অবশ্যই আপনাকে নিজ জেলা সম্পর্কিত জানতে হবে। আর এই মুহূর্তে এসে জুলাই আন্দোলন 2024 সম্পর্কে অবশ্যই অবশ্যই আমরা কিন্তু জুলাই আন্দোলন 2024 একটা ভিডিও দিয়েছি, এখান থেকে মোটামুটি ওই 60 থেকে 65টা প্রশ্ন যদি আপনি দেখেন তাহলে এর বাইরে প্রশ্ন আসার সুযোগ নাই। ভিডিওটি দেখে নেবেন। সেই সাথে ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, জিয়াউর রহমান, বাংলাদেশের স্বাস্থ্যসেবা, ভূপ্রকৃতি, জলবায়ু, সকল টিকার নাম ব্যবহার এবং কম্পিউটার সম্বন্ধে অবশ্যই অবশ্যই আপনাকে জানতে হবে। সুপ্রিয় দর্শক, তবে এই ক্ষেত্রে সাধারণ জ্ঞানের মধ্যে আর একটু বিষয় আপনাকে জানতে হবে, সেটা হচ্ছে সাধারণ জ্ঞানের যে বিশেষ করে দেশ ও রাজধানী সম্পর্কে, সেই সাথে পূর্ণরূপ, মুদ্রা, বিভিন্ন দেশের যে মুদ্রাগুলা এবং সংগঠন আন্তর্জাতিক হতে পারে এবং আমাদের জাতীয় পর্যায়ে হতে পারে, সেই সাথে সাম্প্রতিক বিষয়গুলো অবশ্যই অবশ্যই আপনি জেনে যাবেন। সাম্প্রতিক বিষয়গুলো আপনি কারেন্ট অ্যাফেয়ার্সেই পাবেন কিংবা একটু গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। তো এরপর আমরা দেখে নিই গণিত অংশ। গণিত অংশ অনেকগুলো টপিকস আছে। 11 থেকে 20তম গ্রেডের চাকরির পরীক্ষায় অ্যানালাইসিস করে আমরা যেটা দেখেছি যে মাত্র কয়েকটি টপিক্সের বাইরে প্রশ্ন খুবই কম হয়েছে। অর্থাৎ আপনি যদি সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান আগামীকাল, তাহলে আগামীকাল শুধু না, যে কোনো জেলা থেকে যদি আপনি সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই এই কয়েকটা টপিক্স আপনাকে দেখতেই হবে। চলুন দেখে নিই গণিতের কোন কোন টপিকসগুলো দেখবেন। প্রথমে আমি রাখবো উৎপাদক। উৎপাদক কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষায় এসেছে। আর এরপরে লাভ ক্ষতি, লাভ ক্ষতি থেকে প্রশ্ন হয়নি এমন মনে হয় পরীক্ষায় পাবেন না, খুবই কম পাবেন। এই জন্য আমি লাভ ক্ষতিটা রাখবো। এরপরে শতকরা, অনুপাত, মান নির্ণয়, সুদ কষা, পরিমিতি এবং জ্যামিতি। সুপ্রিয় দর্শক, আশা করি এই কয়েকটি টপিক এখানে রয়েছে 2, 4, 6, 8টি টপিক যদি আপনি দেখে যান তাহলে আশা করি আপনি পরীক্ষায় হতাশ হবেন না। দেখুন, আর এরপরে আমরা অনুরোধ করব যে স্বাস্থ্য সহকারী কিংবা সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার জন্য অথবা 11 থেকে 20তম গ্রেডের চাকরি যেই প্রস্তুতি নেবেন, আমি এতক্ষণ ধরে যে টপিকসগুলো বললাম এগুলো কোন বই থেকে পড়বেন বা গোছানো কোনো বই আছে কিনা, হ্যাঁ অবশ্যই আছে গোছানো বই। আমি আমার মতামত আমি দিতে পারি। এখানে এই ভিডিওটি কিন্তু কোনো স্পন্সরশিপের ভিডিও নয়, এখানে আমি বই মেনশন করাটা ঠিক হবে না হয়তো, কিন্তু তারপরও যেহেতু আমার ভালো লেগেছে, আমার দৃষ্টি থেকে আমি আপনাকে সাজেস্ট করব যে বাংলার জন্য অগ্রদূত বই আমার কাছে বেস্ট, এবং বাংলা ব্যাকরণের জন্য নবম দশম শ্রেণীর বই বোর্ড বইটা অবশ্যই দেখবেন। ইংরেজি পছন্দ মতো ভালো বই হলেই হবে, তবে মাস্টার ইংলিশটা আমি সাজেস্ট করব। আর গণিতের গণিত স্পেশাল খায়রুল যথেষ্ট, সাধারণ জ্ঞানের মধ্যে জজ সিরিজের বা MP3 দেখে নিতে পারেন। এই ছিল আপনার সাজেশন কিংবা প্রশ্ন প্যাটার্ন নিয়ে। সুপ্রিয় দর্শক।